Good morning বন্ধুরা, আজকে আমি মাছের মাথা দিয়ে একটু পালং শাক করব, সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। আমি আবার একটু তেজপাতা, একটু পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে মূলো, শিম, আলু। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ দিয়ে জিরে গুঁড়ো এগুলো দিয়ে আমি তরকারিটা ভালো করে কষে নেব। এবার আমি নুন, অল্প করে চিনি আর মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আবার কষে নেব। মাছের মাথাটা ভালো করে ভেঙে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে মাছের মাথা দিয়ে। এবার আমি পালং শাক দিয়ে দেবো। আর বেগুনও দিয়েছি, বেগুনের খোসা ছাড়িয়ে কুচি কুচি করে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বেগুন খায় না, ওই জন্য খোলা ছাড়িয়ে কুচি কুচি করে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিলে দেখবেন অনেক জল বেরোবে। দেখুন বন্ধুরা, শাকে কত জল বেরিয়েছে। এটাকে আমি ভালো করে শুকাবো। দেখুন বন্ধুরা, আমার পালং শাকটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দেবো, দিয়ে নাড়িয়ে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে পালং শাক তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, আপনারা লাইক করতে ভুলে ভুলে যান। আর কিছু বললাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।